নবী রাসূলের উত্তরসূরি ওলামায়ে কেরাম রে কেউ যদি হয় মুক্তিযুদ্ধের দুশমন, মাতুই না। এই জন্য আমি বলি যে ওলামায়ে কেরামকে ওলামায়ে কেরামকে তুমি স্বাধীনতার চেতনার শিক্ষা দেওয়া লাগবে না। আমাদের দেশের বুদ্ধিজীবী জনাব শাহরিয়ার কবির মাঝে মাঝে আলিম সমাজকে সবক দেয়, স্বাধীনতার চেতনা শিক্ষা দেয়। তার সেই স্বাধীনতার চেতনা হলো যে পয়লা বৈশাখে বাঘের ডামি, ইয়ে শিয়ালের ডামি আর ওইগুলি লাগাইয়া মহিলারা কপালে তিলক পরিয়া বাঙালিও চর্চা করবে। যদি এইটা করি শাহরিয়ার কবির খুশি, সে বলতেছে বাপরে বাপ, স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ। অথচ আলহামদুলিল্লাহ শাহরিয়ার কবিররা যতই লম্পজম্প করতেছে, শিয়াল যেমন গাছে চড়তে পারে না, ঠিক তেমনি শাহরিয়ারের মতো শিগাল রাজাদের চিৎকারে আল্লাহর ইসলামের আওয়াজকে বুলন্দ এবং বুলন্দিত হতে দেব না ইনশাআল্লাহ। শিয়ালে কবুতরের বাচ্চা খাওয়ার জন্য নিচের থেকে যতই লাফালাফি করে, কবুতর বলল, এই শিয়াল এত লাফালাফি করসকে, ফাললে গাছে উঠে যা। শিয়াল গাছে চড়তে পারে? কথা বলেন, পারে? অতএব এই সমস্ত বুদ্ধিজীবী, তিলক মার্কা বুদ্ধিজীবী আর ডামি মার্কা বুদ্ধিজীবী, বাঙালি অপনা সংস্কৃতির নামে অপসংস্কৃতির হুতা, এই বুদ্ধিজীবীদের লম্পজম্প খেজুর গাছের নিচে আল্লাহর ইসলামের খেজুর গাছের ডালে উঠা সম্ভব নয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এখন আসেন, এরা যত নিন্দা করবে আমরা কিন্তু পাল্টা তাদেরকে গালি দিব না, বরং আমরা আমাদের মতো করে আল্লাহর দিন শিক্ষা নিয়ে নবী রসুলের চেতনা নিয়ে জেগে উঠবে। শাহরিয়ার কবির উলামায়ে কেরামরে স্বাধীনতার চেতনা শিক্ষা দিতে চায়, অথচ এই দেশের মুসলমান উলামায়ে কেরাম স্বাধীনতার চেতনা গ্রহণ করে হযরতে তালুতের স্বাধীনতা আন্দোলন থেকে, দাউদ আলাইহিস সালামের স্বাধীনতা আন্দোলন থেকে, মুসা আলাইহিস সালামের মুক্তি আন্দোলন থেকে, নূহ আলাইহিস সালামের নাজাতি আন্দোলন থেকে, ইব্রাহিম খলিলুল্লাহর নাজাতি আন্দোলন থেকে, ঈসা রূহুল্লাহর মুক্তি আন্দোলন থেকে এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাস্কর্য পূজারীদের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মুসলমানরা স্বাধীনতার চেতনা গ্রহণ করে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদেরকে স্বাধীনতার চেতনা শিক্ষা দেওয়া লাগবে না। যে মুসা তার কওমের জন্য এত বড় জালিমের কাছে গিয়া মুক্তির কথা বললেন, এই জাতির জাগ্রত উলামায়ে কেরাম আমরণ পর্যন্ত এই বাংলার মুসলিম শাহজালালের উত্তরসূরি মুসলমানদের মুক্তির জন্য অতন্দ্র প্রহরীর মতো বুকের তাজা রক্ত দিয়ে হাতে পায়ে শিকল বাঁধার পরেও এই জাতির খেদমতে আছেন, থাকবেন ইনশাআল্লাহ। আপনারা বলেন, এই উপমহাদেশের ইতিহাস খুঁজে দেখুন, এই জাতির যখনই কোনো দুর্যোগ এসেছে উলামায়ে কেরাম কিন্তু পিছিয়ে ছিলেন না, যার কারণে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে যত মানুষ শাহাদত বরণ করেছে, এই উপমহাদেশে উলামায়ে কেরামের তালিকা এখনো বিশাল তালিকা আছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আসুন আল্লাহর কোরআনের এই মুক্তির আন্দোলনের সবক গ্রহণ করে উলামায়ে কেরামের নেতৃত্বে নব্য যুগের এই নতুন ফেরাউনদের কাছে আমরা মারামারি নয়, আল্লাহর কোরআনের সুমহান দাওয়াত পৌঁছে দিতে চাই। রাজি আছেন আপনারা? মুআজ্জাজ হাজিরিন, এরপরে আল্লাহ রব্বুল আলামিন খলিলুল্লাহ ইব্রাহিম, আমি যদি ষাটটি কিসসা সবগুলি বলে দেই তাইলে এই রকম সারা রাতে শেষ হবে না। আপনাদেরকে সূরার নাম বলে দিলাম, সূরাটি আপনারা বাংলা তাফসীর সহ অধ্যয়ন করবেন এবং এই সাতজন নবীর যে বিবরণ আল্লাহ দিয়েছেন আপনারা দেখবেন প্রত্যেকটি বিবরণের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, এই জাতিকে আল্লাহ তসল্লি দিয়েছেন কিভাবে আপনি আল্লাহর দ্বীনের পথে দায়ী হিসাবে কাজ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করুন, সকলে পড়ুন আমিন। আমার ভাইরা, নূহ আলাইহিস সালাতু তাসলিমের কথা আছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিবরণের সময় তিনি একটা হাদিস বললেন যে নূহ আলাইহিস সালাম যখন একটা কিশতি নির্মাণ করে তার জাতিকে তিনি নয় শত বৎসর দাওয়াত দিলেন। কত বৎসর? সাড়ে নয় শত বৎসর তিনি তাদেরকে দাওয়াত দিলেন। দাওয়াতের ফসল যখন শুধু প্রত্যাখ্যান আর প্রতিরোধ, শেষ পর্যন্ত তিনি বললেন রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমি মাগলুব হয়ে গেছি, আমার জাতির কাছে পরাস্ত, ফান্তাসির, এবার তুমি তোমার পক্ষ থেকে সাহায্য পাঠাও। আয় আল্লাহ তুমি আমাকে বিজয়ী করো, এই পরাস্ত জাতি, এই মহাপরাক্রমশালী জাতির সামনে তুমি আমাকে বিজয়ী বানাও। আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিলেন, নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন কিছুদিনের ভিতরে একটা সয়লাব হবে। তো সয়লাব যখন হয় উপরের পানিতে হয় না নিচের পানিতে?
উপর থেকে পানি পড়ে সয়লাব হয়। আল্লাহ পাক এমন সয়লাব দিলেন, উপর থেকেও পানি পড়ে, এমনকি তাদের চুলা ফাটিয়াও পানি বের হয়। আল্লাহু আকবার। ও ভাইরা আমার, সয়লাব হয়ে গেল। সয়লাবের আগে হযরত নূহ আলাইহিস সালাম একটা কিস্তি নির্মাণ করলেন। লম্বা ঘটনা। কিস্তি নির্মাণ করিয়া মুমিনদেরকে উঠাইলেন। তিনি একটা কাজের নিচে ছিলেন। তিনি যখন নিচে নামলেন, একটু পরে আসিয়া দেখেন একজন বৃদ্ধ লোক লাঠিয়াতে খাড়া, আর নৌকার একেবারে সামনে যে সরাট আছে ওখানে দাঁড়ানো। লাম ইয়ারিফু, তিনি তাকে চিনেন নাই। তো অসিন যখন, এই জন্য তিনি বললেন যে কে আপনি? ও বৃদ্ধ সাহেব, আপনি কে? তো সে বলল, আমারে নাম বললে দরকার নাই, আমারে খামে চিনবা। নামে চিন্তা নাই, কিতায় চিনবা? খামে চিনবা। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, তাইলে বলো তো কি? কয়, আমি এখানে উঠেছি, উঠার পরে ইতিমধ্যে তোমার এই কিস্তিতে তোমার যত সাহেব সঙ্গী আছে এদের কলবটা আমার সাথে, জিসিমটা আছে তোমার সাথে। কলব কার সাথে? বুড়া বেটার লগে। আর জিসিম খার লগে? নূহ আলাইহিস সালামের লগে। তার মানে ফুক্কা চোদ্দ বানাই লিছে। ফুক্কা ইগু খে মাত্র তিনজনে চিনছেন, ইগু খে। তো শয়তানের খাস হইল, আপনি আমাইবা মসজিদ, জিসিম থাকবো মসজিদ, আপনার কলবটারে লইয়া যাইব কি খেতর মাঠ, আপনার কলবটারে লইয়া যাইব খেলার মাঠ, আপনার কলবরে লইয়া যাইব মাছ বাজারও, আপনার কলবরে লইয়া যাইব দোকানদারিত, আপনার কলবরে লইয়া যাইব বিয়া বাড়িত। এটা শয়তানের কাম, ঠিক কিনা? মসজিদ ঢুকার পরে এটা বেশি মনে হয়, মাতই না? তো বেশি যখন মনে হয়, মনে করি দেউরা একজন বোঝা গেল আপনার লোকে মসজিদ হামায়, মাতই না? ও ভাইরা আমার, বন্ধুগুলি আমার, হযরত নূহ আলাইহিস সালাম বুঝতে অসুবিধা হলো না, লাঠি নিয়ে তাড়িয়ে আসলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তানের তাবিজ পড়লা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান বলল, ও নূহ, পাঁচটা জিনিসে তোমার উম্মতরে, মানব জাতিরে ধ্বংস করে, তিনটা কইমু, দুইটা কইতাম নাই। শয়তানের খামও শয়তানি, মাতো শয়তানি। পাঁচটা জিনিসে মানব জাতিরে ধ্বংস করে, তিনটা তোমারে কইমু, দুইটা বলবো না।
আল্লাহ রব্বুল আলামিন জিবরিল পাঠাইয়া বললেন, যাও আমার নবী নূহকে বলো যে তিনটা কইতো স্যার ইগুন তোর দরকার নাই, যে দুইটা কইতো চায় না কোন কইলাও। আল্লাহু আকবার, জোরে কইন না আল্লাহু আকবার। ও ভাইরা আমার, বন্ধুগুলি আমার, ইশারায় বলতেছি, দাঈ ইলাল্লাহরে থামাইবার জন্য যত ষড়যন্ত্র করা হয়, আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে তার বিরুদ্ধে খড়গহস্ত হয়, দাঈ ইলাল্লাহর বয়ান চলে, তার জবান আল্লাহ বন্ধ করে দেয়। দেখি দেয় না? শয়তানে নূহ আলাইহিস সালাম রে এবার দান্দায় ফেলে দিতে চায়। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলেন, ও নূহ, তুমি বলে দাও, ও শয়তান, তুমি যে তিনটা কইতে চাইরায় আর দুইটা কইতে চাইরায় না, যে তিনটা কইতে চাইরায় না, এই তিনটা আমার আল্লাহ জানাই দিছেন, আর যে দুইটা কইতে চাইরায় না ওগুনটা কইলাও, নাইলে নৌকা তাকি নামতে দিতাম নাই। যে দুই কথা শয়তানে কইতো চাইছিল না, এইখান আগামী বছর কইব আমি। হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষ হইল কি, যার যে জিনিসটাকে মানুষের বাধা দেওয়া হয়, মানুষ এটার প্রতি বেশি আগ্রহী হয়, ঠিক কি না? আগ্রহী হয় না নি? যে জিনিসটাকে বাধা দেওয়া হয় মানুষ তাকে কিতা হয়, আগ্রহী হয়। এইরকম একটা ঘটনা ঘটছে, এক বেচারায় দেখেন মানুষ ওদিক থেকে দৌড়িরা, ইগুনতে এমন দৌড় দৌড়িরা, দৌড় দেখিয়া হেও তুলিয়া দিছে দৌড়, পিছনের দিকে দৌড়াইতে দৌড়াইতে গিয়া বহুত জায়গা একবারে উঠিছে, ফাতারে ফাতারে দৌড়াইছে, বাটির বন আরো সইতে মরাত লাগিয়া খেমনে দি লঙ্গি খুলছে, খেমনে দি পাঞ্জাবি খুলছে, তার খবরও নাই। দৌড়িতে দৌড়িতে গিয়া বাড়ি উঠিয়া খর, গো ইয়র মা জলদি আমার এক গ্লাস পানি দে। এখন ইয়র মা চায় আর খালি আসে, দই আল্লাহর দই আল্লাহর, ও ইয়র বাপ তোমার ইটা কিতে হইল? হায়দার বেটি কিতা হইল, পানির তৃষ্ণায় মরে আর কি, পানি আন। দেখছে রে বাবা, আমি যদি পানি না দেই তে এখন সকরাত হয়ে যাব কি। ও পানির গ্লাস দেয় আর খালি আসে আর খিলখিলে কয়, দই আল্লাহর, গরর ভিতরে আও, গরর ভিতরে আও। হয়তো তোরি বেটি কি কু আগে পানি খাইলই। এর বাদে কয় এখনো খিলখিলাইয়া আসস কেনে? কয় তলে দিয়ে চাইয়া দেখো, তলে চাইয়া দেখে লঙ্গি মুখি নাই। কয় কিতা বলে, বলে আর মাতিস না, হবাই তাকে মাইসে দৌড়িরা দেখিয়া মুইও দৌড় ফালাইছি, দৌড় রানোর ডরে দৌড়িতে দৌড়িতে কেমনে দি লঙ্গি গেছে হইতে পারে না। খবর লইয়া দেখা গেল, ও বা মিয়া ভাই এবার তাই দৌড়িলে এখানে, বলে এর হকালাত যাচ্ছি আরে কে দৌড়ে। তো খে বলে অমুকে হেমুকে দেখাইলে তুমি এখানে দৌড়িছ, বলে এর হকালাত দেখছি হো ওকে দৌড়ে। ও হিউর গেছে গেলা রে ভাই তুই খেনে ইলা দৌড়িলে? ওই আমি আসলাম বন্ধ আর দৌড়ছে পায়খানায়, এখন কোনো উপায় না দেখিয়া দৌড়িছি।
আমার বন্ধুরা, আমার ভাইরা, মুমিনরা এইরকম হলে চলবে না। মুমিনরা দৌড়াইলেও হুশ লইয়া দৌড়ায়, ঠিক কিনা? কথা কইন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইগুলি, নূহ আলাইহিস সালাতু তাসলিমের খিস্তির একেবারে সামনের ডাইকের মধ্যে শয়তান উঠে গেল। দুইটা কইমু, তিনটা কইমু, আর দুইটা কইতাম নাই। হয় আল্লাহ বলেন, অনু তিনটা বাদ দিলাও, এগুলা ওগুলা ওগুলা, আর যে দুইটা কইতো চান না ওগুলা তুমি শয়তান রে দিয়া কইলাও। ও ওগুলা কইতো, এগুলা আল্লাহ জানেন কি জানেন না? কথা কইন জানেন কি জানেন না? তো বাধা দিলে মানুষের আগ্রহ বাড়ে। আমি চাই আর ঈদ দয়টা সামনে বছর হইতাম না, এর পরের বছর নেই, কোন সময় হইতাম? কখন হইতাম তো ইনশাল্লাহ। নূহ আলাইহিস সালাম বলেন না, তিনটা ছাড়ি দিছি, মাত্র দুইটা হইয়া যাওয়া লাগবো। এবার হয় ঠিক আছে, বিপদ পড়ে গেছে কি। আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার সাথে সাথে শয়তান বন্দী হইয়া যায়। আল্লাহু আকবার। শয়তানটা বন্দী হয়ে গেল হযরত নূহ আলাইহিস সালামের কাছে। এবার সে বলতেছে, ও নূহ আল্লাহর নবী, এ দুইটা জিনিস মানুষের মধ্যে আছে, যেই দুই জিনিসে মানুষরে ধ্বংস করে দেয়, এর মধ্যে একটা হলো আল হাসাদ, হিংসা। একটা কিটা? হিংসা দিয়া আমি তারে ধরি, হাকদুম দিয়া ধরি, হিংসা দিয়া ধরি। ও মুসারে, ও নূরে। দুই নম্বরটা হলো হিরসুন, হিংসার কারণে লুইন্তু, আমি নিজে আল্লাহর লানত প্রাপ্ত হইছি। আর লোভের কারণে আমি হযরতে আদম আর হাওয়া আলাইহিস সালাম রে ধোঁকা দিছি। কয়টা জিনিস? মাতই না কয়টা? ও ভাইরা আমার, বন্ধুগুলি আমার, শয়তান নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠেছিল, আল্লাহর নবী তারে নামাইয়া দিছুন, আবার ইমানদার যারা তারারে উঠাইয়া দিছুন, মাতই না। আবার হযরতে ইউনুস আলাইহিস সালামের একটা কিস্তি আছে, এই কিস্তিতে আল্লাহর নবী ইউনুস সমুদ্রের মাঝখানে যাওয়ার পরে কওমর মানুষরে বাঁচাইবার লাগি তাই নিজে নৌকা তাকি নামি গেছেন। আল্লাহু আকবার হোকা। নূহ আলাইহিস সালামের এই কিসসা দিয়া উম্মতে মুসলিমারে আল্লাহ পাকে তসল্লি দিচ্ছেন যে দাওয়াত দিতে গেলে ধৈর্য লাগবে, একদিন নয় দুই দিন নয়, সাড়ে নয় শত বৎসর দাওয়াত দিয়েছেন। ও ভাইরা আমার, নয় সাড়ে নয়শো বৎসর দাওয়াত দিতে দিতে এই কওমের বিরুদ্ধে হাত উঠাইতে দেরি হইছে, কবুল হইতে দেরি হয় নাই। ও দাইল আল্লাহগুলি, ও বাংলার মুসলমানগুলি, মজলুমের পক্ষে তুমি বারবার কাঁদতেছ, জালিমের বিরুদ্ধে তুমি দাওয়াতি কাজ করতেছ, ভাবতেছ জালিম কবে যাবে, মজলুমের মুক্তি কবে হবে। অসুবিধা নাই, আল্লাহ তোমারে তসল্লি দিতেছে।
নূহ আলাইহিস সালামের মতো নবী সাড়ে নয় শত বৎসর, চোদ্দশো বৎসরের মধ্যে সাড়ে নয় শত বৎসর বাকি রইল কতদিন? হায়াত পাইছেন চোদ্দশো বছর, তো সাড়ে নয়শো বছর খালি দাওয়াত দিছেন, তবলিগ করছেন, তো তান হায়াতর বাকি রইল কতদিন? হ্যাঁ, সাড়ে তিনশো, সাড়ে চারশো বৎসর। আমার ভাইরাম, আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের চোদ্দশো বৎসর হায়াতের মধ্যে সাড়ে নয়শো বছর শুরু দাওয়াত দিছেন। দাওয়াত দিতে দিতে এরপরে যখন কওমের মানুষে জুলুম থেকে সরে নাই, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নসর এই পঞ্চ ভাস্কর্য থেকে যখন তারা ফিরে আসে নাই, তারা ঘোষণা দিল, লা তাজারুন্না আলিয়াতাকুম ওয়ালা তাজারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুস ওয়া ইয়াউক ওয়া নাসরা। ও মুসলমানগুলি, এই সমস্ত ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন নূহ আলাইহিস সালাম। নয়শো বৎসর দাওয়াত দিয়েছিলেন। কওমের মানুষগুলি যখন ভাস্কর্য পূজা থেকে সরে আসলো না, এতদিন দাওয়াতের পরে আল্লাহর নবী যখন এদের বিরুদ্ধে দোয়া করলেন, আল্লাহ দোয়া করতে দেরি করেন নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, শোনো, খেয়াল করে শোনো, নূহ আলাইহিস সালামের এই দাওয়াত থেকে আমরা কি শিক্ষা নেই? তুমি দীর্ঘদিন দাওয়াত দিবা, দীর্ঘদিন তুমি মজলুমের জন্য কাঁদবা, দীর্ঘদিন তোমাকে জুলুমের গ্লানি টানতে হবে, সব কিছু হবে, কিন্তু আল্লাহর দফতর আল্লাহর দুয়ার ছাড়িয়ে যেতে পারবে না। সময় যখন আসবে হাত উঠাইতে দেরি হবে, কবুল হতে দেরি হবে না। সুতরাং নূহ আলাইহিস সালামের এই দাওয়াতি আন্দোলন থেকে আমরা দীর্ঘদিন জুলুমের শিকার হইয়াও পথ হারা হইতাম না, এই সবক আছে কি নাই? কথা কইন, আছে কি নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরতে হুদ আলাইহিস সালাম সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সাদ্দাদ তার ভাস্কর্য বানাইয়া জনগণের বাড়িতে বাড়িতে, এলাকায় এলাকায় পৌঁছাইয়া দিছে এবং এটারে অর্চনা করতে বাধ্য করেছে। পৃথিবীর ইতিহাসে এর আগে কোনো বাদশা নিজের ভাস্কর্য বানাইয়া দেয় নাই। তামাম এলাকার মানুষকে এইভাবে বাধ্য করলো। হযরতে সালেহ হুদ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তার বিরুদ্ধে দাওয়াতি কাজ করলেন। আমার ভাইরা, হযরত হুদ আলাইহিস সালামের প্রতিরোধের জন্য সে বিশাল উন্নয়ন কাম করলো। বিশাল কিতা উন্নয়ন? উন্নয়নটা কিতা? যে স্বয়ং জান্নাত বানাইলাইছে। কিতা বানাইছে?
তার আল আসহাব, তার সৈন্য সামন্ত, তার উজির নাজির সবাকে নিয়ে বলল, তোমরা হুদের দাওয়াতে তোমরা পথহারা হইও না। আমি নিজে কত বড় বাদশা, কত বড় উন্নয়ন করিয়া দেশও নিজে জান্নাত বানাইলাইছে। এত কিছুর পরে আল্লাহ পাক এই জান্নাতে ঢুকার আগে ড্রয়িং রুমে যখন ঢুকছে, আল্লাহ নমরুদ রে খতম, শাদ্দাদ রে আল্লাহ পাক শেষ করে দিয়েছেন। ও ভাইরা আমার, তাইলে বোঝা গেল, ও দাইল আল্লাহ গুলি, তুমি দাওয়াতি কাজ করো, জালিম যত শক্তিশালী হোক না কেন, শক্তির পাহাড় হতে হতে বিশাল পাহাড়, বিশাল অট্টালিকা হয়ে যাক, কিন্তু চিন্তা করো না, আল্লাহ রব্বুল আলামিন হুদের মতো তুমি ধৈর্য ধরো। এই সাদ্দাতগুলির জন্য আল্লাহ বাহিরে নয়, তার বালাখানায় আল্লাহ পাক তার ধ্বংসের ব্যবস্থা করেন। আল্লাহু আকবার বলেন।